তুমি অনেক কেঁদেছ, এবার কান্না থামাও। ঈশ্বর নিজে তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। পাল্টে যাবে তোমার ভাগ্য, দূর হবে দুঃখ দুর্দশার চরম পরিণতি। অবহেলা করো না, এটি মহাবিশ্বের সেই বার্তা যা তোমার জীবনে আশীর্বাদের রূপ হিসাবে এসেছে। তাই মহাবিশ্বের এই বার্তাকে তুমি অন্তর থেকে গ্রহণ করো। তোমার শত্রুরা তোমার থেকে বহু দূরে চলে যাবে। তুমি মহাবিশ্বের কৃপা লাভ করেছ, আজ তুমি সেই আশীর্বাদ পাবে। তুমি পৌঁছে যাবে তোমার সুখের জগতে, যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো ভাবনা। আনন্দের জোয়ারে ভাসবে তুমি। সময় এসেছে, এখন ঈশ্বর নিজেই তোমার জীবনের বড় পরিবর্তন আনবে। সারা জীবনে তুমি কিছুই পাওনি, হয়তো অনেকটা দুঃখের মধ্যে তোমার এই জীবনটা অতিবাহিত করেছ। সারা জীবনে তুমি যা পাওনি তা তুমি এখন পাবে। ঈশ্বর তোমার জীবনের এমন পরিবর্তন আনতে চলেছে যা তুমি নিজে অনুভব করতে শুরু করবে। শুধুমাত্র তুমি আর কিছুদিন অপেক্ষা করো। এই বার্তা যদি তুমি নিজে থেকে পেয়ে থাকো তাহলে নিশ্চিত থাকো ঈশ্বর তোমার জীবনে পরিবর্তন আনতে চলেছে। তাই তোমাকে তিনি এই বার্তা নিজে থেকেই পাঠিয়েছেন। তুমি অবহেলা করো না। ঈশ্বরের আশীর্বাদ তুমি লাভ করেছ। তোমার জীবনে ঘটবে আমূল পরিবর্তন। তুমি সুখ শান্তি খুঁজে পাবে। দুঃখ দুর্দশাগুলো চিরতরে বিদায় নিতে চলেছে। তুমি কি জানো মহাবিশ্ব তোমাকে নিজে বেছেছেন? তোমার ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভরসা, তোমার ত্যাগ, তোমার সমস্ত বিশ্বাস তুমি উজাড় করে দিয়েছ। প্রকৃতিকে তুমি ভালোবাসো, প্রকৃতিতে তুমি স্বাধীনভাবে শ্বাস নিয়ে নিজের শক্তি বৃদ্ধি করো। তোমার অন্তরাত্মার শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। এখন তুমি আর আগের মতো নেই। আগে তুমি অল্পেতেই ভেঙে পড়তে, তুমি চারপাশে যেন কিছুই দেখতে পেতে না, চারপাশটা তোমার শূন্য মনে হতো। কিন্তু এখনও তোমার জীবনে সেই শূন্যস্থান পূরণ করেছে ঈশ্বরের আশীর্বাদ। ঐশ্বরিক শক্তিগুলি তোমার জীবন আশীর্বাদে ভরিয়ে দিতে এসেছে।
সুখের সাগরে তুমি পাড়ি দিতে চলেছ। সাফল্যের বন্ধ দরজাগুলো এখন খুলে যাচ্ছে। ঈশ্বর তোমাকে বলতে চান, আমার প্রিয় সন্তান, ঈশ্বরের পাঠানো সংকেতগুলো তুমি অনুভব করো। তোমাকে দু হাত দিয়ে ডাকছেন মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তি, সেই আশীর্বাদ। তোমার জীবনে ঘটতে চলেছে এক মিরাক্কেল, যা তোমার গোটা জীবনটাকেই বদলে দেবে। হাসি, খুশি, আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধি তোমার জীবনে আসতে চলেছে। তুমি আনন্দ করো, তুমি উল্লাস করো, কারণ সমস্ত দুঃখের অবসান ঘটবে চিরতরে। দুঃখগুলো যেন তোমাকে অনেকটা জর্জরিত করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে। তবে এখন যে শক্তি তুমি সঞ্চয় করেছ, সেই শক্তি তোমাকে দিয়েছেন মহাবিশ্ব। এক ছোট্ট আলোক বিন্দু মাধ্যমে তোমার ঘরে প্রবেশ করেছে সেই আলোক শক্তি, যা তোমার জীবনকে আলোকিত করতে এসেছে। অন্ধকার জগৎ থেকে তোমাকে বাইরে বের করে আলোর জগতে এনে দিয়েছে, যেখানে শুধুমাত্র তুমি ঈশ্বরের আশীর্বাদ লাভ করবে। তুমি নিজেই অবাক হয়ে যাবে হঠাৎ করেই তোমার জীবনের এই পরিবর্তন দেখে, যেখানে তোমাকে কেউ কখনো ভালোবাসেনি, তুমি ছিলে অবহেলার পাত্র বা পাত্রী, সেই অবহেলাগুলো যেন ভালোবাসায় পরিণত হবে। তুমি এখন সব জায়গায় গুরুত্ব পাবে। এর কারণ হলো অর্থ। এই পৃথিবীতে যার অর্থ নেই তার কিছুই নেই, যার অর্থ আছে তার সব কিছু আছে। যে মানুষ নিজেকে ভালোবাসে সে ঈশ্বরকে ভালোবাসে। যে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে তার নিজের প্রতি বিশ্বাসও অটুট থাকে। তার জীবনের কোনো কিছুই অসম্ভব বলে মনে হয় না। যে কোনো অসম্ভব কিছুই তার কাছে সম্ভবপর হয়ে ওঠে, কারণ সে যে মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারে তার শক্তির মাধ্যমে। তুমি যে শক্তি সঞ্চয় করেছ, তোমার মধ্যে যে শক্তি বিরাজিত হচ্ছে, সেই শক্তি তোমাকে মহাবিশ্ব পাঠিয়েছেন। তাই মহাবিশ্বের প্রতি তোমার কৃতজ্ঞতা বজায় রাখতে হবে। তোমাকে মনে রাখতে হবে, এই পৃথিবীতে যে শক্তিকেই তুমি ডাকো, যাকেই তুমি বিশ্বাস করো, হোক না সে ঈশ্বর, হোক না সে আল্লাহ তাআলা, হোক না সে ভগবান শিব, ঈশ্বর, আল্লাহ, ভগবান সব একই রূপ। এই পৃথিবীতে এক অদৃশ্য শক্তিই আছে। আমরা নানাভাবে তাকে স্মরণ করি, তাকে শ্রদ্ধা করি, তাকে ভালোবাসি, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করি। যখনই আমরা প্রকৃতিকে ভালোবাসব, তখনই আমরা ঈশ্বরের ভালোবাসা লাভ করতে পারব। তাই খবর নিয়ে দেখুন, যে মানুষ প্রকৃতিকে ভালোবাসে, যে মানুষ গাছকে ভালোবাসে, যে জলকে ভালোবাসে, প্রকৃতির সম্পদের গুরুত্ব তার জীবনে অপরিসীম। তাই সে কখনো প্রকৃতিকে কষ্ট দেয় না, আর মহাবিশ্বও তাকে কষ্ট দেয় না। তাই আপনি যদি কখনো নিজের অজান্তে এই ভুলগুলি করে থাকেন, এখনই বন্ধ করুন। ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। মহাবিশ্ব আপনাকে সেই আশীর্বাদ দিচ্ছে যে আশীর্বাদের যোগ্যতা আপনি ইতিমধ্যে অর্জন করেছেন। আপনার কোমল ও পবিত্র হৃদয় মহাবিশ্ব অনুভব করেছেন, ঐশ্বরিক শক্তিগুলিকে প্রেরণ করেছেন আপনার জীবন পাল্টে দেওয়ার জন্য, আপনার জীবনে সুখ সমৃদ্ধি এনে দেওয়ার জন্য। আপনি জানলে অবাক হবেন, ঈশ্বর কেবলমাত্র সেই শক্তিকে আকর্ষণ করে যে শক্তি, যে ব্যক্তির শক্তি। প্রত্যেকটি ব্যক্তির মধ্যেই আছে শক্তি, কিন্তু যে প্রকৃত সেই শক্তিকে বুঝতে পারে, অনুভব করতে পারে এবং সময় মতো সেই শক্তির বিকাশ ঘটাতে পারে, ঈশ্বর কেবলমাত্র তার দিকেই আকর্ষিত হয়। আর এই আকর্ষণ খুব সহজেই হয়, যা ঐশ্বরিক অনুভূতি। আপনি কি ঐশ্বরিক অনুভূতি অনুভব করেন? আপনার বাড়িতে আপনি সেই ঈশ্বরের বাসকে বুঝতে পারেন? চিন্তা করবেন না, সময় এসেছে, আপনি ধনী হতে চলেছেন। ঈশ্বর আপনার জীবনের দুঃখ দুর্দশাগুলোকে বিদায় দিতে চলেছে। সুখের চাবিকাঠি আপনার হাতে। শুধু আপনাকে সমস্ত দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, ঈশ্বর চিন্তায় মগ্ন থাকতে হবে। তিনি আপনাকে সহায়তা করবে, বিপদে পাশে দাঁড়াবে, দুঃখে পাশে দাঁড়াবে, আর আনন্দেও আপনার সাথে আনন্দিত হবেন।
কিন্তু আপনাকে সদা সর্বদা তার প্রতি কৃতজ্ঞতা বজায় রাখতে হবে। ভুলে গেলে চলবে না। এই শক্তি আপনার অন্তরের শক্তি বৃদ্ধিতে সহায়তা করেছে। তাই দু হাত তুলে ঈশ্বরকে ডাকুন, universe কে বলুন, আমি তোমায় ভালোবাসি মহাবিশ্ব, আমি তোমায় বিশ্বাস করি, আর আমি জানি আমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তুমি আমার ভালোর জন্যই নিচ্ছ। যেদিনকে আপনি সম্পূর্ণ বিশ্বাস করবেন যে আপনার জীবনে খারাপ ঘটনা, ভালো ঘটনা, যদি তা ঈশ্বরের আশীর্বাদের রূপ আপনি গ্রহণ করতে পারেন, আপনার চেয়ে সুখী এই পৃথিবীতে কেউ হবে না। আপনি কি জানেন, ঈশ্বর কখনোই নিজে থেকে আমাদের কষ্ট দেন না। আমাদের কিছু ভুল কর্ম, অর্থাৎ কর্মের ফল আমরা ভোগ করি, কিংবা মনুষ্যের কোনো চিন্তা, কোনো খারাপ শক্তির প্রভাব, কোনো কালা জাদু বানমারা, এই ধরনের প্রভাবে আমাদের জীবনে নানান কুপ্রভাব পড়ে, আর তাই আমাদের তার ফল ভোগ করতে হয়। তবে প্রশ্ন হলো, তাহলে কি ঈশ্বর আমাদের কষ্ট না দিয়ে পৃথিবী থেকে নিয়ে যাবেন? যারা পুণ্যবান ব্যক্তি তারা কখনো কষ্ট পেয়ে শয্যা নিয়ে মৃত্যুবরণ করে না। তারা সর্বদাই সহজেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তারা নিজেরাও কষ্ট পায় না, তারা অপরকেও কষ্ট দেয় না। দেখবেন আপনার চারপাশে হয়তো এমন বহু মানুষ আছে। বিশ্বাস করুন, সত্যিই তারা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন, সত্যিই তারা মহাবিশ্বের হৃদয় স্পর্শ করতে পেরেছেন, তারা প্রকৃতিকে ভালোবেসেছেন, প্রকৃতির জন্য উজাড় করে দিয়েছেন নিজেদের সবটা। মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।